কসবায় অ্যাক্রোপলিস মলে আগুন। অ্যাক্রোপলিস মলের চতুর্থ তলায় আগুন লেগেছে। একটি রান্নাঘর থেকেই আগুন লেগেছে বলে দমকল সূত্রে খবর। আর ইতিমধ্যেই হাইড্রোলিক ল্যাডার আনা হয়েছে দুটি, যা দিয়ে কিন্তু আগুনের উৎসস্থলে পৌঁছানোর চেষ্টা করছেন দমকল কর্মীরা। সেই মুহূর্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন যখন দমকল কর্মীরা তারা পৌঁছানোর চেষ্টা করছেন ঠিক যেখানে আগুন লেগেছে। আমাদের প্রতিনিধিরা রয়েছেন আমাদের সঙ্গে ঘটনাস্থল থেকে, রুমা পাল এবং সন্দীপ সরকার। আমি শুরুতেই চলে যাব রুমার কাছে। রুমা, এই মুহূর্তে কি পরিস্থিতি, দমকল কর্মীরা কি বলছেন? রুমার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এই মুহূর্তে দমকলের 15টি ইঞ্জিন কাজ করছে, যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ করছেন তারা। আমাদের অপর প্রতিনিধি শিবাশিস মৌলিক রয়েছেন, চলে যাব শিবাশিসের কাছে। শিবাশিস, তুমি কি ছবি দেখতে পাচ্ছ এখন?
দেখো, শুরুতেই বলে রাখি, গীতাঞ্জলি স্টেডিয়ামে আমি দাঁড়িয়ে রয়েছি এবং গীতাঞ্জলি স্টেডিয়াম থেকে যে ছবি দেখা যাচ্ছে তাতে কিন্তু যে হাইড্রোলিক ল্যাডার আনা হয়েছে তাতে করে দমকল কর্মীরা তারা উপরে গেলেন এবং চতুর্থ স্তল, যে চতুর্থ তলে বারবার বলা হচ্ছে আগুনের উৎস, সেই চতুর্থ তলে কিন্তু কাঁচ ভাঙার কাজ শুরু করেছেন দমকল কর্মীরা। তিনতলায় একটি দোকানে সেখানে ভিতরে দমকল কর্মীরা রয়েছেন, তারা কাঁচ ভাঙছেন এবং তার পাশাপাশি চতুর্থ তলে আরেকটি দোকানে সেখানে কিন্তু এই হাইড্রোলিক ল্যাডারের মাধ্যমে দমকল কর্মীরা সেখানে কাঁচ ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি একেবারে কাঁচ ভেঙে সেখান থেকে কিন্তু একেবারে ভিতর থেকে একটি পর্দা ভেঙে পর্দা খুলে দেওয়া হয়েছে, তার নিচে পড়ে যাচ্ছে তুমি দেখতে পাচ্ছ, এবং কাঁচ ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করছেন দমকল কর্মীরা। মূলত কাঁচ ভাঙা দুটি উদ্দেশ্য, এক হলো ভিতরে ধোঁয়া বেরিয়ে এলে দমকল কর্মীরা ভিতরে যারা রয়েছেন তাদের কাজ করতে কিছুটা সুবিধা হবে, এবং অন্যদিকে এই কাঁচ ভেঙে যদি বড় জানলা যেটা ভাঙা হচ্ছে সেখান দিয়ে কিন্তু দমকল কর্মীরা তারা ভিতরে ঢোকার চেষ্টা করছেন, কারণ অনেক ক্ষেত্রেই ভিতরে ঢোকার পথ বন্ধ রয়েছে বা ধোঁয়ার কারণে উপরে উঠতে পারছেন না সিঁড়ি ভেঙে দমকল কর্মীরা, এমনটাও কিন্তু শোনা যাচ্ছিল। সেক্ষেত্রে কাঁচ ভেঙে দুটি পথ, এক হচ্ছে ওখান থেকে যদি ব্যবহার করা যায় ওই জানলাটি এবং সেখান থেকে জল দেওয়া যেতে পারে, ধোঁয়া বের করা হতে পারে, দমকল কর্মীরা ঢুকতে পারেন, সেই উদ্দেশ্যেই কিন্তু একের পর এক শপের কাঁচ ভাঙা হচ্ছে এবং সেই কাঁচ ভেঙে দমকল কর্মীরা তারা ভিতরে ধোঁয়া বের করে দিচ্ছেন। এবং আবার আমি যে কথা বললাম তৃতীয় স্থল, সেই তৃতীয় তলে কিন্তু দেখা যাচ্ছে যে একটি দোকানের ইতিমধ্যেই চারটি কাঁচ ভেঙে দেওয়া হয়েছে এবং সেখান থেকে কালো ধোঁয়া বেরিয়ে আসছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। দিব্যেন্দু সিনহা যে ছবি তুলে ধরছেন, তুমি দেখতে পাচ্ছ যে উপর একদিকে চতুর্থ তলায় কাঁচ ভাঙা হচ্ছে, অন্যদিকে তৃতীয় তলে কাঁচ ভাঙা হচ্ছে। আগুনের উৎসস্থল যেমন খোঁজা হচ্ছে, ধোঁয়া বের করার পথ খোঁজা হচ্ছে এবং কোথা থেকে আগুন নেভাতে ফায়ার ফাইটাররা তারা কাজ করবেন সেই পথও কিন্তু এখনো খুঁজছেন।
দমকলের আধিকারিক ও কর্মীরা। সঙ্গে রয়েছেন কলকাতা পুলিশের আধিকারিকরা এবং তারা দ্রুত আগুন নেভানোর চেষ্টা করছেন এবং সর্বতোভাবে সবকটি কৌশল কি কিভাবে ব্যবহার করা যেতে পারে, কোন কোন জানলা ব্যবহার করা যেতে পারে, ভেন্টিলেটর সবকটা কাজ করছে কিনা তা খতিয়ে দেখার জন্য কিন্তু দমকল কর্মীরা তারা এই হাইড্রোলিক ল্যাডারের মাধ্যমে তারা উপরে উঠেছেন। তারা চারতলা এবং তিনতলায় গেছেন এবং তিনতলা ও চারতলার বিভিন্ন সব যা মূলত বাইরের দিকে রয়েছে সেই জানলাগুলি ভেঙে দেওয়া হচ্ছে, শপের দরজা খুলে দেওয়া হচ্ছে যাতে ভিতরের কালো ধোঁয়া যতটা দ্রুত সম্ভব বেরিয়ে যায় এবং বেরিয়ে গেলে কিন্তু ভিতরে দমকল কর্মীদের কাজ করতে কিছুটা হলেও সুবিধা হবে, এরকমই একটা আশা দেখছেন দমকল আধিকারিকরা। কুসুমিতা।
একদমই সেই ছবি আমাদের দেখাতে থাকো, যে ছবি আমরা দেখতে পাচ্ছি 15টি ইঞ্জিন ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে। দুটি হাইড্রোলিক ল্যাডার এনে মলের বাইরের দিকের কাজ ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা এবং ধোঁয়া বের করার চেষ্টা চালাচ্ছেন দমকল কর্মীরা।